Toufik Bastralay and shoes, যিনি ওনার আছেন রফিকুল ইসলাম।
এগুলো সব ব্যাগি।
এক্সট্রাঅর্ডিনারি
এগুলা হচ্ছে গাজি মাল।
কালারগুলো ভালো আছে, অনেক কালেকশন তো এখানে। তো আমি এখন আপাতত তৌফিক বস্ত্রালয় অ্যান্ড শুজে আছি, debaipur Ranitala murshidabad. Debaipur debaipur বাজার থেকে মোল্লাডাঙ্গা যে যাওয়ার রাস্তাটা আছে, debaipur যে মেন বাজার ওই দিকে, মেন বাজার থেকে মোল্লাডাঙ্গা যাওয়ার রাস্তা এই দিকে সামান্য প্রায় পঞ্চাশ মিটার যদি আসা যায় তাহলে আমরা পেয়ে যাব তৌফিক বস্ত্রালয় অ্যান্ড shoes. এখানে কি কি ভিতরে কালেকশন আছে, যিনি তৌফিক বস্ত্রালয় অ্যান্ড শুজে ওনার আছেন, মালিক আছেন রফিকুল ইসলাম, তার কাছ থেকে আমরা জেনে নেবো ভিতরে কি কি কালেকশন আছে। তো তৌফিক বস্ত্রালয় অ্যান্ড শুজের মালিক ওনার রফিকুল ইসলাম দাদা ভালো আছেন তো?
হ্যাঁ ভালো আছে।
আপনার দোকানে চলে এলাম, শুনেছি এখানে ভালো ভালো কালেকশন আছে, তো আপনি ঘুরে ঘুরে একটু দেখান আজকে কি কি কালেকশন এখানে আছে।
হুম, হ্যাঁ ভালো ভালো কালেকশন তো রেখেছি তো। এখানে শার্ট আছে, টি শার্ট আছে,
শার্ট, ছেলেদের শার্ট এখানে দেখার মতো কিন্তু শার্টগুলো,
টি শার্ট এটা আছে, আর জুতো আছে ভালো ভালো।
গেঞ্জি, জুতো কালেকশন, তারপর এগুলো শার্ট।
হুম, এগুলো শার্ট,
এখানে অফিসিয়াল শার্ট থেকে শুরু করে সমস্ত ইয়াং জেনারেশনের সমস্ত শার্ট কিন্তু এখানে আছে। এবং দামটা কি টাইপের দাম হবে এইসব শার্টগুলো,
এগুলো চারশো পাঁচশো ছশো।
মানে সাধ্যের মধ্যে আর কি, আমরা এসে নিতে পারবো যেহেতু।
হুম, আর যে কোনো লোক আছে নিতে পারবে।
আর আরো এস প্যান্টের কালেকশন আছে, অনেক হিউজ পরিমাণে দেখছি প্যান্টের কালেকশনগুলো দেখার মতো।
হাঁটো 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 দেখা তুমি হাত দিয়ে দেখা।
ও সুন্দর সুন্দর কালার, ক্যামেরা একটু দেখাবো, সুন্দর সুন্দর কালার কিন্তু, হ্যাঁ হেভি কালার কিন্তু, বাহ সুন্দর সুন্দর কালার আছে।
এইসব মাল এখন দারুণ মাল।
ইয়াং জেনারেশনের মাল কিন্তু অনেক আছে।
হুম,
তারপর এটা কি কালেকশন, এটা
এটা ওই যে কোট।
কোট, এটা বাচ্চাদের।
হ্যাঁ,
যে আপনি বলবেন এই প্যান্টের দামগুলো কি, মানে কতটা সাধ্যের মধ্যে নিতে পারবে কিনা, আমরা এসে নিতে পারবো কিনা?
এ এ সবাই নিতে পারবে, সাতশো আটশো ছশো সাড়ে ছশো নশো আটশো বারোশো সে সব রকমের আছে।
হ্যাঁ সব রকমের এসব প্যান্টগুলো, এগুলো কি প্যান্ট বলছে এগুলো?
হুম, এগুলো ব্যাগি প্যান্ট।
ব্যাগি, ও সুন্দর ডিজাইন, সামনে থেকে দেখা, এক্সট্রা অর্ডিনারি।
হ্যাঁ, এগুলো সব ব্যাগি।
কালারটা দেখো, কালারটা দেখার মতো একবারে।
হুম,
তারপরে এইদিকে হচ্ছে মেয়েদের জামা, এই জামাগুলোর নাম কি বলছে?
এগুলা হচ্ছে গাজি মাল, গাজির মাল এগুলা
গাজি, সুন্দর কালেকশন কিন্তু, কালারগুলো ভালো আছে, সামনে থেকে একটু দেখাবেন, সুন্দর সুন্দর কালেকশন কিন্তু। এগুলো দাম সব সাধ্যের মধ্যে,
সব সাধ্যের মধ্যে সবাই নিতে পারবে।
সবাই নিতে পারবে।
হুম, এখানে বাচ্চাদের প্যান্ট, মেয়েদের জামা আছে এই ঢোবে এস ইসলাম।
হুম হুম আর এগুলো,
এগুলা পিস জামা মেয়েদের, এগুলা জামা মেয়েদের, বিয়ের শাড়ি,
হ্যাঁ আর এগুলো মেয়েদের শাড়ি, এগুলো
মেয়েদের শাড়ি এগুলা।
এগুলো আবার ছেলেদের প্যান্টের কালেকশন।
হ্যাঁ,
তারপরে এগুলো আবার কি আছে? এগুলো
এগুলো না মেয়েদের শাড়ি আছে, এই মেয়েদের জামা আছে, এটাও মেয়েদের জামা, ছেলেদের জামা এগুলো, প্যান্ট ফ্যান্ট আছে, এগুলো জামার পিস, এগুলো জামার পিস, এবং আরও এই তো প্যান্ট আছে।
মানে ছেলে মেয়েদের যাবতীয় জিনিসপত্র এখান থেকে পাওয়া যাবে।
হুম
তো তৌফিক বস্ত্রালয় অ্যান্ড shoes, যিনি ওনারা আছেন রফিকুল ইসলাম, আর যারা এ দোকানে market করতে চায় অবশ্যই আমি এখানে দেখলাম ভালো ভালো কিন্তু কালেকশন আছে, সত্যি দেখার মতো, কালারগুলো ভালো আছে। ছেলে মেয়েদের ইয়াং জেনারেশন থেকে শুরু করে বয়স্ক বৃদ্ধ সকলের জন্য এখানে সমস্ত রকমের কালেকশন এখানে পেয়ে যাবেন বা তোমরা পেয়ে যাবে। সেই সঙ্গে আমরা shoes shoes কিন্তু দেখাবো। এটা কিন্তু অনলি আমি ওই যে জামা কাপড় এসব জিনিসগুলো দেখালাম, shoes কিন্তু উপরে আছে, ফার্স্ট ফ্লোরে আছে, এটা গ্রাউন্ড ফ্লোর, এটা ফার্স্ট ফ্লোরে গিয়ে আমরা shoes বা বা স্যান্ডেল যেটা বলে সেগুলো আমরা গিয়ে দেখাবো একটু কালেকশনগুলো কি কি আছে, সমস্ত কিছু কালেকশন এখানে কিন্তু আছে।
হুম হ্যাঁ ওপর আছে।
বাহ, অনেক কালেকশন তো এখানে অনেক আছে তো।
এখানে বিভিন্ন ডিজাইনের মাল আছে, মেয়েদের ছেলেদের সব জুতো ফুতো সবই আছে।
হ্যাঁ, ছেলে মেয়ের প্রত্যেকেরই আছে। দেবাইপুর বাজারে আমি কিন্তু ফার্স্ট টাইম এতগুলি মানে এত কালেকশন দেখলাম, এত কিন্তু মানে জুতো থাকে না একসঙ্গে, তো এত মানে সমস্ত এখানে কিন্তু টাঙানো আছে, ঠিক আছে। বহরমপুরে যেটা দেখি রাস্তা ধরে দোকানে টাঙানো থাকে অনেকগুলি কালেকশন, সেটা এখানে আমি দেবাইপুর বাজারে দেখতে পাচ্ছি। তাহলে এটা হচ্ছে shoes কালেকশন। তাহলে আপনার এখানে যদি আসে তাহলে খুব মানে সাধারণ অ্যামাউন্টের মধ্যে কিন্তু পেয়ে যাবে
আচ্ছা হ্যাঁ হ্যাঁ, এখানে সবার জন্যই নিয়ে এসে রাখা হয়েছে।
একদম। তো তোমরা দেখতে পাচ্ছ এত বড় কালেকশন, সবাই এখানে আসবে আশা করি। সে মানে সাধারণ যেরকম যেটা মানে প্রযোজ্য যেটা দরকার সেই দামই নেবে, খুব একটা বেশি দাম নেবে না। আর সব থেকে বড় ব্যাপার দামটা যাই হোক, এখানে সমস্ত রকমের কালেকশন পেয়ে যাবে, তোমার যেটা পছন্দ, ইয়াং জেনারেশন থেকে শুরু করে বয়স্ক প্রত্যেকের জন্য সমস্ত কালেকশন এখান থেকে তোমরা সংগ্রহ করতে পারবে। আর ভিডিওটি সবাই শেয়ার করো যেন প্রত্যেকের কাছে পৌঁছে যায় এবং তারা দেখে যেন এখানে সেই কালেকশনগুলি দেখতে আসে বা সে market বা কিনতে আসে। Thank you, take care. পরবর্তী ভিডিও আমরা আপলোড করবো মেগাভাবে।